ত্রিপুরার শিক্ষাক্ষেত্রে সূচিত হল নতুন এক অধ্যায়ের। দিল্লি সফর শেষে মঙ্গলবার সকালে রাজ্যে ফিরে আগরতলা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি জানান, ত্রিপুরার জন্য এক নতুন সকাল শুরু হতে চলেছে। দিল্লিতে টিডব্লিউডি মন্ত্রকের সচিব বিভু নায়ারের সঙ্গে বৈঠক শেষে রাজ্যের জন্য ছটি একলব্য মডেল আবাসিক বিদ্যালয়ের অনুমোদন নিশ্চিত হয়েছে বলে জানান মন্ত্রী। তিনি বলেন, শিক্ষা শুধুমাত্র একটি পাঠ্যক্রম নয়, এটি একটি জাতির মেরুদণ্ড। এই সিদ্ধান্তের মাধ্যমে আমরা সেই মেরুদণ্ডকে আরও শক্তিশালী করতে চাই। বিমানবন্দরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে মন্ত্রী আশ্বাস দেন, কেন্দ্র ও রাজ্যের যৌথ উদ্যোগে এই বিদ্যালয়গুলি দ্রুত বাস্তবায়নের দিকে এগোবে। তিনি অভিভাবক, শিক্ষক ও সাধারণ নাগরিকদের প্রতি আহ্বান জানান এই শিক্ষাযাত্রায় সক্রিয়ভাবে অংশ নিতে। এই ঘোষণা শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি একটি প্রজন্মের স্বপ্ন পূরণের দিকে দৃঢ় পদক্ষেপ।
নমস্কার সব মিডিয়া বন্ধুদেরকে। কিছুদিন আগে আমি দিল্লিতে গিয়েছিলাম। আমাদের রাজ্যের মধ্যে গত দিনে ছয়টা একলব্য স্কুল চালু ছিল। এখন এক মাসের ভিতরে আরও ছয়টা স্কুল, একলব্য স্কুল চালু হবে। তার জন্য আমি ভারত সরকারের, আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার সচিবের সঙ্গে আমি দেখা করেছি, গ্রিন সিগন্যাল নিয়েছি। এক মাসের মধ্যে এটা চালু হয়ে যাবে এবং আমাদের জনজাতিদের জন্য খুবই সুখবর এটা। দীর্ঘদিন ধরে 35 বছর বামফ্রন্ট সরকার জনজাতিদের শিক্ষার জন্য কোনো কিছু চায় নাই। এখন মোদিজি আসার পরে আমাদের রাজ্যের মধ্যে টোটাল 21টা একলব্য স্কুল হয়েছে।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়। নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, physics, chemistry, biology পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে 90 শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ইন্দ্রনগর ITI road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর 6, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।